Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য ক্লাস নাইনের আগে একটা ভিডিওতে তোমাদের জন্য ভৌত বিজ্ঞানের সেই মধ্যশিক্ষা পর্ষদ এবং এক নম্বর স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন সলিউশন করে দিয়েছিলাম। তাই আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য সেই দুটো স্কুল মানে দুই নম্বর স্কুল এবং তিন নম্বর স্কুলের আবার একবার সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো physical_science এর উপর। যেহেতু আমরা physical_science এর সলিউশনগুলো সবার আগে শুরু করেছি, তাই তোমাদের জন্য সবাইকে physical_science এর সলিউশনগুলো করে দিয়ে চলেছি। তাহলে চলো শুরু করা যাক, let's go. তবে শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তোমরা কাছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে সমস্ত ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা সলভ করে দেবো দুই নম্বর স্কুল এবং তিন নম্বর স্কুল। দুই নম্বর স্কুল যেটা হচ্ছে Bankura mission girls high school. এখানে বলছিল দেখো একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। প্রথম প্রশ্ন, এক মোল ইলেকট্রন বলতে বোঝায় ডি দাগে উত্তর six point zero two two into ten to the power twenty three সংখ্যক ইলেকট্রন। দ্বিতীয় প্রশ্ন, অক্সিজেনের একটি পরমাণু প্রকৃত ভর, বি দাগে উত্তর ষোলো ইউ. তৃতীয় প্রশ্ন, রাসায়নিক রাজা বলা হয়, বি দাগে উত্তর H two S O four বা সালফিউরিক অ্যাসিডকে। আইভির দাগে একটি আম্লিক লবণ হলো, বি দাগে উত্তর sodium N A H S O four. এরপরে পঞ্চম প্রশ্ন, কঠিন দ্রাব্যের দ্রাব্যতা যে যে বিষয়ের উপর নির্ভর করে। এই প্রশ্নের এখানে যত প্রশ্নটা আবঝা হয়ে গেছে, প্রশ্নটা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না, তাই এই প্রশ্ন উত্তরটা লিখে দেওয়া নেই। ভিআই দাগে পড়ন্ত বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ে, উত্তর হবে এই অপশান এ দাগে উত্তর বায়ুর সান্দ্রতার কারণে। সপ্তম প্রশ্ন, একটি তারের ইয়ন গুণাঙ্ক ওয়াই একক, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এক বর্গ একক হলে তারের দৈর্ঘ্য দ্বিগুণ হতে বল প্রয়োজন হবে। দেখো এই প্রশ্নের উত্তরটি হবে। এরপরে দেখো সব অষ্টম প্রশ্ন, ঋণাত্মক কাজের ক্ষেত্রে প্রযুক্ত বল এবং সরণের মান, অপশান ডি দাগে উত্তর একশো আশি ডিগ্রি। গ্রুপ বি দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন কি বলেছিল দেখো, নয় গ্রাম জলীয় বাষ্প উপস্থিত জলীয় বাষ্পের অণুর সংখ্যা এবং সতেরো গ্রাম অ্যামোনিয়ায় উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কত হবে তা হিসাব করে লিখি। চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের আমি দেখে দিচ্ছি। দেখো জলীয় বাষ্প, জলীয় বাষ্প মানে কি জল, জলে যদি আমরা আণবিক ওজন নির্ণয় করি তাহলে কি এইচ টু ও মানে কি এক ইন্টু টু প্লাস ষোলো মানে কত হবে আঠারো, কিন্তু দেওয়া আছে কত নয় মানে কি হাফ ইচ টু। আবার অ্যামোনিয়া যদি হিসাব করি, অ্যামোনিয়া মানে কি এন মানে কত চোদ্দো প্লাস এক গুণিতক তিন মানে কত হবে চোদ্দো তিন সতেরো মানে কত হবে এখানে যেহেতু সতেরো দেওয়া আছে মানে কি এক মানে হাফ is two এক মানে উত্তর হবে কি ওয়ান is to two. আসল উত্তর হলো কত তাহলে ওয়ান is to two. এরপরে একটি কঠিন সল ও একটি জেলের উদাহরণ দাও। কঠিন সলটা হবে রঙিন কাঁচ এবং জেলটা হবে পনির বা দই। আমি এখানে লিখে দিচ্ছি জেলটা হচ্ছে দই এবং কঠিন সলটা হচ্ছে কাঁচ। কাঁচ বলতে এখানে কিন্তু অবশ্যই রঙিন কাঁচ। এরপরে অথবা দেখে প্রশ্ন, পনেরো percent N A two C O three দ্রবণ বলতে কি বোঝায়? চলো এই প্রশ্নটা আমি বলে দিচ্ছি, এটা লিখে দেওয়া সম্ভব নয়। এই যে পনেরো percent N A two C O three বলতে বোঝায় যে একশো gram N A two C O থ্রির মধ্যে পনেরো gram N A two C O three দ্রবীভূত হয়ে যায় বা দ্রবীভূত অবস্থায় আছে। তৃতীয় প্রশ্ন, বলে পরীক্ষার সাহায্যে কোন অ্যাসিড শনাক্ত করা হয়? উত্তরটা হবে যে নাইট্রিক অ্যাসিড বা N H N O three. এরপরে এই পরীক্ষায় উপস্থিত যৌগটির সংকেত লেখো। এই যৌগটির সংকেত আমি তোমাদের লিখে দিচ্ছি, দেখো উত্তরটা হবে F E এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এইচ সরি এটা হচ্ছে H H two O five N O S O four. এই যৌগটার সংকেতটা হচ্ছে এত বড়। এই যৌগটার সংকেতটা যদি পরীক্ষা পড়ে এটাই প্রশ্নটা তোমার এইটি অন্য প্রশ্ন করতে চাইবে। অ্যাসিডের জলীয় দ্রবণ উপস্থিত ক্যাটায়নটির নাম এবং সংকেত লেখো। ক্যাটায়ন বলতে উত্তর হবে এইচ প্লাস বা হাইড্রোজেন আয়ন। এবং বলছিল এক্স ইকুয়াল টু কার্য বাই শক্তি, তাহলে এক্সের মাত্রা সংকেত কি? এই প্রশ্নটা একদমই টোটাল ঘুরিয়ে দিয়েছে। এখানে কার্য মানে কি M L square T to the minus two, শক্তি মানে M L square T to the minus two, দুটোতে কেটে যাবে, তার মানে উত্তরটা হবে কি সব কিছু জিরো, মানে M to the power zero, L to the power zero, T to the power zero. অথবা থেকে প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রে স্থিতিশক্তির মান কত হবে? উত্তরটা হবে ইনফিনিটিভ বা অসীম। এরপরে দেখো কি বলেছিল, সংকট উষ্ণতায় তরলের পৃষ্ঠটান কত? উত্তরটা হবে শূন্য। এরপরে ভিআই দাগে শূন্যস্থান পূরণ করো। সর্বোচ্চ যে বেগে প্রবাহী কোনো নলের মধ্য দিয়ে প্রবাহ হয় তা প্রবাহের সন্ধি বেগ, উত্তরটা হবে শান্ত প্রবাহ। এই প্রশ্ন উত্তরটা হবে কি শান্ত প্রবাহ। এরপর দেখা যাচ্ছে সপ্তম প্রশ্ন, একটি আয়তনে দুটি বস্তুকে জল এবং কেরোসিন সম্পূর্ণ নিমজ্জিত করলে কোনটির ক্ষেত্রে প্লবতা বেশি হবে? উত্তরটা হবে জলের ক্ষেত্রে প্লবতা বেশি হবে। অথবা দাগে জল এবং মধুর মধ্যে কার সান্দ্রতা বেশি? এই প্রশ্ন উত্তর লিখে রাখো, উত্তরটা হবে মধুর মধ্যে সান্দ্রতা সব থেকে বেশি। প্রথম স্কুলের সমস্ত প্রশ্ন আলোচনা করে দিলাম, মানে আজকে আমার ভিডিওতে দু নম্বর স্কুল, এবার চলো তিন নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন আলোচনা করে দেওয়া যাক। এরপরে দেখো স্কুল নম্বর তিন, হিন্দু স্কুল। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়ায় অণুসংখ্যা N A equal to six point zero two two into ten to the twenty three, যেখানে এন সমান চোদ্দো, এইচ সমান ওয়ান, উত্তরটা হবে এ দাগে উত্তর এন এ। দ্বিতীয় প্রশ্ন, এক mole A L C L three থেকে প্রাপ্ত সিএল থ্রি মাইনাস এর অণুসংখ্যা হবে, এটা হবে তিন গুণিতক six point zero two two into ten to the twenty three, কারণ যেহেতু এখানে তিন দেওয়া আছে এখানে তিন গুণিতক হবে। তৃতীয় প্রশ্ন, বার্নৌলি নীতি কোন ধরনের তরলের ক্ষেত্রে যথাযথভাবে প্রযোজ্য? উত্তরে বিদ্যাগত ধারারেখা প্রবাহের ক্ষেত্রে। আইভির দাগে বল ধ্রুবকের মান যত বেশি হবে স্প্রিংয়ের স্প্রিং তত বেশি ড্যাশ হবে, অপশান এ দাগে উত্তর অনমনীয় হবে। পঞ্চম প্রশ্ন, ব্লু ভিট্রিয়লে অণুতে কেলাস জলের সংখ্যা কত? তোমার সূত্র লিখে রাখো, ব্লু ভিট্রিয়ল হচ্ছে সি এইচ ফোর পাঁচ অণু জল, সেটা হচ্ছে তোমার টুতে বা ব্লু ভিট্রিয়ল। দেখো এখানে যেহেতু পাঁচ অণু জল মানে উত্তর হবে বি দাগে উত্তর পাঁচ অণু। এরপরে গাঢ় H two S O four একটি, এই প্রশ্নের উত্তর লিখে রাখো ডি দাগে উত্তর জলাকর্ষী পদার্থ। সপ্তম প্রশ্ন, ফেনফথিলিন যোগ করলে যে দ্রবণটি গোলাপি বর্ণ হয়ে যাবে তার পিএইচ হতে পারে। দেখো ফেনফথিলিন যোগ করায় বর্ণ যেহেতু গোলাপি হয়ে যাচ্ছে তার মানে কি ক্ষার, ক্ষার মানে কি সাতের থেকে বেশি, আর সাতের থেকে বেশি মানে ডি দাগে উত্তর নয়। এরপরে অষ্টম প্রশ্ন, একটি বস্তুর ভর এবং বেগ উভয়ই দ্বিগুণ করলে বস্তুর মধ্যে গতিশক্তি, এখানে দ্বিগুণ দ্বিগুণের উত্তর হবে সে দাগে উত্তর আট গুণ হবে। এরপরে আছে গ্রুপ বি দাগে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, এক মোল সিও টুতে পরমাণুর সংখ্যা লেখো। এই প্রশ্ন উত্তর লিখে রাখো এই প্রশ্নের উত্তরটা হবে, যেহেতু বলেছিল কি পরমাণু সংখ্যা, তাই এখানে আমাদের তিন দিয়ে গুণ করতে হবে, তাই উত্তরটা হবে কি three into six point zero two two into ten to the power twenty three. আমি এখানে লিখে দিচ্ছি, হয়তো তোমরা বুঝতে পারেন, তাই বলে দিলাম মুখ্য উত্তরটা হবে three into ten to the power three into six point zero two two into ten to the power twenty three. এরপর দেখো four point nine gram H two S O ফোরের মোল সংখ্যা কত? দেখো এইচ টু এসও ফোরের আণবিক ওজন কত? আটানব্বই। তা আজকে আমি যদি করি উনপঞ্চাশ, মানে কি অর্ধেক হয়ে গেছে, মানে কি জিরো পয়েন্ট ফাইভ। তারপর একটা দশমিক সরিয়ে এসেছে, মানে কত হবে zero point zero five mole. এরপরে কি আছে দেখো, ইয়ন গুণাঙ্কের মাত্র সংকেত কোনটির মাত্র সংকেতের অনুরূপ? উত্তরটা হবে পীড়ন। উত্তরটা হবে কি পীড়নের মাত্র সংকেতের অনুরূপ। এরপরে অথবা দাগে বল ধ্রুবকের মাত্র সংকেত কোন রাশির অনুরূপ? এই প্রশ্ন উত্তরটা লেখা রাখো, এই প্রশ্ন উত্তরটা হবে ত্বরণ। এরপরে প্রশ্ন, জলে লবণ মেশালে পৃষ্ঠটান কী পরিবর্তন হয়? এই প্রশ্ন উত্তর লেখা রাখো, উত্তরটা হবে বৃদ্ধি পায়। এরপরের প্রশ্ন কি বলছিল দেখো, আইভি দাগে বলছিল সংকুচিত স্প্রিংয়ে কী ধরনের শক্তি থাকে? উত্তরটা হবে স্থিতি শক্তি থাকে, স্থিতি শক্তি সঞ্চিত থাকে। এরপরে দেখো পঞ্চম প্রশ্ন, সত্য না মিথ্যা লেখো, প্লবতা বস্তুর ঘনত্বের উপর নির্ভরশীল। প্লবতা বস্তুর ঘনত্বের উপর নির্ভরশীল কথাটা সত্য। এরপর এরপর যে বলেছিল যে প্লবতা বস্তুর জ্যামিতিক আকারের উপর নির্ভরশীল, এই কথাটা কিন্তু মিথ্যা। N H C O three মানে ভিআর দাগে H C L K O H এর মধ্যে কার জলীয় দ্রবণ পিএইচ সব থেকে কম? যেহেতু অ্যাসিডের জলীয় দ্রবণ পিএইচ সব থেকে কম, তেমন উত্তর হবে N H C O three, কেন এগুলো হচ্ছে মৃদু অ্যাসিড, এগুলো সবগুলো ক্ষার। এরপরে সপ্তম প্রশ্ন, এনএসিএল এ দশ পার্সেন্ট জলীয় দ্রবণে পঞ্চাশ এমএল এমএল আয়তনে কত গ্রাম এনএসিএল দ্রবীভূত আছে? দেখো এই প্রশ্ন উত্তর লিখে রাখতে হবে, দশ পার্সেন্ট মানে কি দশ বাই হান্ড্রেড ইন্টু পঞ্চাশ, পঞ্চাশ এমএল, তাহলে এখানে একটা শূন্য একটা শূন্য, এখানে এখানে কাটা মানে উত্তর কত পাঁচ এমএল, পাঁচ এমএল এনএসিএল দ্রবীভূত আছে। এই সঙ্গে সঙ্গে আমার দ্বিতীয় স্কুলের সমস্ত প্রশ্ন আলোচনা করে হয়ে গেলাম, সঙ্গে সঙ্গে ক্লাসটা আমার এখানে শেষ হলো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।